মেয়েটি ভেসে আসা একটি জলের বালতি দেখেই সঙ্গে সঙ্গে জীবন রক্ষার উপায় খুঁজে বের করল। সে পরামর্শ দিল যে তারা বোতল ব্যবহার করে একটি অস্থায়ী ভেলা বানাতে পারে। সবাই বোতল সংগ্রহ করতে শুরু করল, কিন্তু ঠিক তখনই তাদের সামনে একটি বিশাল প্লাস্টিকের ড্রাম ভেসে আসতে দেখা গেল। এই অপ্রত্যাশিত ড্রামটি তাদের মধ্যে বেঁচে থাকার এক নতুন আশা জাগালো। বিপদ আসন্ন, তাই সময় নষ্ট না করে সবাই বাবা, মেয়ে এবং শিশুদেরকে ড্রামের ভেতরে ঢুকতে বলল। একে একে সবাই ভেতরে চলে গেল, কিন্তু যখন বৃদ্ধ ওয়াংয়ের ঢোকার পালা এলো, তখন তিনি এই সুযোগটি ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন, কারণ ভেতরের জীবন বাঁচাতে হলে বাইরের একজনকে ঢাকনাটি শক্তভাবে বন্ধ করতে হবে। তিনি স্থির করলেন যে তার ছেলে এবং অন্যান্যদের জন্য আশা বাঁচিয়ে রাখবেন। তিনি দ্রুত ঢাকনাটি শক্ত করে এঁটে দিলেন। ভেতরে থাকা লোকজন যতই তাকে ডাকুক, তিনি ঢাকনা খুলতে রাজি হলেন না। শেষবারের মতো ছেলের স্পর্শ অনুভব করতে তিনি ঢাকনার সঙ্গে নিজেকে চেপে ধরলেন। হঠাৎ করে ভূগর্ভস্থ জলপাইপ ফেটে প্রবল বেগে গর্তের মধ্যে প্রবেশ করতে শুরু করল। জলের তীব্র তোড়ে বৃদ্ধ ওয়াং আর স্থির থাকতে পারলেন না এবং ধীরে ধীরে জলের নিচে তলিয়ে গেলেন। কিন্তু ড্রামের ভেতরের বিপদও কাটল না। মাথার উপরের ভবনটি মুড়মুড় করে ভেঙে পড়ল এবং ড্রামটিকে চাপ দিয়ে দ্রুত গর্তের গভীরে নিয়ে যেতে লাগল। ভাগ্য ভালো যে ড্রামটি তার শক্তিশালী প্লবতার জোরে ধ্বংসাবশেষের চাপ থেকে মুক্ত হতে পারল। কিন্তু এরপরই কয়েকটি বিদ্যুতের তার তাদের উপরের দিকে ওঠার পথে বাধা সৃষ্টি করল। নিরুপায় হয়ে ভেতরের লোকজন পাগলের মতো ড্রামটিতে ধাক্কা দিতে শুরু করল। তাদের সম্মিলিত প্রচেষ্টায় ড্রামটি শেষ পর্যন্ত তারের বাঁধন থেকে মুক্ত হলো এবং দ্রুত ওপরে উঠতে লাগল। কিন্তু দ্রুত গতির কারণে ড্রামটি একটি ইস্পাতের পাইপের সঙ্গে ধাক্কা খেল এবং তাতে একটি বড় ফাটল তৈরি হলো। জল সেই ফাটল দিয়ে ভেতরে প্রবেশ করতে লাগলো আর ড্রামটি ইস্পাতের পাইপে আটকে গেল। বেঁচে থাকার শেষ চেষ্টা হিসেবে সবাই মিলে পাইপটিকে ঠেলে সরানোর চেষ্টা করলো, কিন্তু সেটি একটুও নড়ল না। ঠিক তখনই মাথার ওপর থেকে পায়ের শব্দ ভেসে এলো। দেখা গেল সাঁতার জানা বৃদ্ধ ওয়াং কোনো মতে ওপরে উঠে এসেছেন। ভেতরে থাকা লোকজনের চেষ্টা এবং বাইরে থেকে ওয়াংয়ের সহায়তায় ড্রামটি শেষ পর্যন্ত পাইপের বাঁধন থেকে মুক্ত হলো। কিন্তু প্রবল জলস্রোত ফাটল দিয়ে ড্রামের ভেতরে আরও বেশি করে ঢুকতে লাগলো। একটি যুবক তার হাত মুষ্টিবদ্ধ করে ফাটলের জায়গায় সজোরে আঘাত করে সেটি প্রায় বন্ধ করে দিল। বৃদ্ধ ওয়াংও ড্রামের সঙ্গে উপরে উঠতে চাইলেন, কিন্তু দ্রুতগামী ড্রামটির নাগাল তিনি পেলেন না। যখন তিনি ডুবতে যাবেন ভাবছেন, তখনই ভাগ্যক্রমে ড্রামের সঙ্গে লেগে থাকা একটি বিদ্যুতের তার তার পায়ে জড়িয়ে গেল। পরের মুহূর্তেই ড্রামটি তাকে টেনে দ্রুত জলের ওপরে উঠে এলো। তারা কোনো মতে জলের ওপরিভাগে পৌঁছল, কিন্তু ড্রামটি তখন আর ভার নিতে পারছিল না। তাতে আরেকটি বড় গর্ত হয়ে গেল। মুহূর্তের মধ্যেই প্রচুর জল ভেতরে ঢুকে গেল। বৃদ্ধ বাই তার ছেলেকে উঁচু করে ধরলেন। যখন সবাই আশাহারা ছিল, ঠিক তখনই ড্রামের ঢাকনাটি খুলে গেল। দেখা গেল মৃত্যুর মুখ থেকে ফিরে আসা বৃদ্ধ ওয়াংই তাদের জন্য দরজা খুলে দিয়েছেন। ওপরের উদ্ধারকারী দল দৃশ্যটি দেখতে পেয়ে দ্রুত ক্রেন নামিয়ে উদ্ধারের কাজ শুরু করল। ড্রামটি ধীরে ধীরে ওপরে তোলা হলো। সবাই অবশেষে সেই ভয়ঙ্কর গভীর গর্ত থেকে মুক্ত হলো। নবজীবন লাভ করা সবাই আনন্দে একে অপরকে জড়িয়ে ধরল, জীবনের মূল্য অনুভব করল। আর এইভাবে তাদের বেঁচে থাকার এই মর্মস্পর্শী গল্পটি শেষ হলো।